মরণ ভাই, সে ভাইরাল প্রোডাক্ট বলে চলে আসে বাজারে আবার।
আরে ভাই, এই যে ভাইরাল প্রোডাক্ট গুলো দেখেন না আপনি, কত সুন্দর প্রোডাক্ট গুলা, সব প্রিমিয়াম কোয়ালিটি।
ভাই আবার আয় পড়ছে বাজারে ভাই।
একবারে আইসা পড়তো ভাই, সোহানা এন্টারপ্রাইজে ধামাকা ডিসকাউন্ট দিতেছে ভাই। আপনি দেখেন কত ওয়াট পাবেন, ষোলোশো ওয়াট, দুই হাজার ওয়াট, বাইশশো ওয়াট, একবারে ভাইরাল প্রোডাক্ট ভাই।
ভাই একটু চালাই দেন না বড় ভাই।
অবশ্যই চালায় দেখেন না, এই যে দেখেন ভাই, এই যে দেখাই যাচ্ছে, এই যে দেখেন হেলিকপ্টার চলতেছে ভাই, এই যে দেখেন, দেখছেন হেলিকপ্টার চলতেছে ভাই, দেখছেন
ভাই পুরো তুফানের মতো চলতেছে ভাই।
তুফান তুফান ভাই। এগুলো আপনি hundred percent stainless steel three zero four S আছে, রাফ টাফ বলার কিছু না ভাই, মিয়াকো কোম্পানি এবং ধামাকা ডিসকাউন্ট দিতেছে সোহানা এন্টারপ্রাইজ থেকে ভাই।
ভাই অনেকজনে বলে ভাই ভাইরাল প্রোডাক্ট ভাই দাম বেশি রাখবে, আপনি কি দামটা কি রাখবেন, বেশি রাখবেন ভাই?
আরে ভাই ভাইরাল দাম দিব, একটা ভাইরাল দাম, এই দামে চ্যালেঞ্জিং একটা প্রাইস কেউ দিতে পারবে না সোহানা এন্টারপ্রাইজ ছাড়া।
ভাই সত্যি ভাই?
অবশ্যই ভাই।
ভাই দাম কত রাখবেন বলেন তো একটু?
এই যে দেখেন ষোলোশো ওয়াট, এটা প্রাইস ছিল, হ্যাঁ এটা প্রাইস ছিল আমাদের আট হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না, মাত্র ধামাকা ডিসকাউন্ট মাত্র ছয় হাজার সাতশো টাকা।
ষোলোশো আট।
আর এই যে দুই হাজার ওয়াটটা, এটা প্রাইস ছিল আমাদের নয় হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না, মাত্র মাত্র সাত হাজার টাকা। আর এই যে এটা প্রাইস দেখতেছেন, এটা দশ হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না, একবার ধামাকা ডিসকাউন্ট মাত্র সাত হাজার দুইশো টাকা ভাই।
ভাই অর্ডার করবো কিভাবে ভাই?
অর্ডার করবেন ভাই এই যে এই দুইটা নাম্বারে, এই যে দুইটা নাম্বারে অর্ডার করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পেলে তখন পরিশোধ করে দিবেন।